একেবারেই সিম্পল একটা রেসিপি, বাট পেট ভরে কিন্তু ভাত খেয়ে নেওয়া যাবে। যাই হোক, রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল দিয়েছি। মুগ ডালটাকে লালচে টাইপের করে ভেজে নেব, তাহলে হবে কি সুন্দর একটা ফ্লেভার আসবে আর রান্নার পর কিন্তু সুন্দর লাগবে খেতে। যাই হোক, তারপর ভেজে নেওয়া হয়ে গেলে খুব ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এখানে আমি আলু কুচি করে রেখেছিলাম, 2 কাপের মতো হবে আলু কুচি। আলু কুচিটাকে প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি, সাথে ওই যে পরিষ্কার করে রাখা মুগ ডাল সেটাকে অ্যাড করে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি বেশ কিছুটা, চাইলে কিন্তু মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আদা বাটা 1 স্পুন, রসুন বাটা 1 স্পুন, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো 1 স্পুন, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে 1.5 স্পুন, আর ধনিয়ার গুঁড়ো 1 স্পুন, আর দারুচিনি 2 টুকরো, আর একটা সাদা এলাচি, আর রান্নার তেল দিয়ে দিচ্ছি অল্প একটু। এবার খুব ভালো করে সব কিছু মেখে নিব। মাঝে মাঝে এই সাধারণ রান্নাগুলো কিন্তু খেতেও অসাধারণ লাগে। খুব ভালো করে এটাকে মাখাতে হবে। আলুটা যখন একটু নরম টাইপের হয়ে আসবে তখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি, চাইলে নর্মাল পানি দিতে পারেন। দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে অর্থাৎ ঢেকে দিচ্ছি। তারপর আমি চুলা অন করে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি, একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। খুব বেশি সময় লাগে না কিন্তু, 10 থেকে 15 মিনিটের মাঝেই রান্নাটা হয়ে যায়। প্রথমে হাই হিটে রান্না করব, তারপর কিন্তু একটু মিডিয়াম লো আঁচে রান্না করব। ডালটা একটু ফুটে উঠতে যতক্ষণ সময় লাগে। তো আমার রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে দেখতে পাচ্ছেন। তো চুলায় লো আঁচে বসিয়ে রাখবো, আর এদিকে অপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি রান্নাটা ডিম দিয়ে তৈরি করব, এই জন্য এখানে আমি ডিম পোচ করে নিব আর কি। 3টা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটা দুটো দিয়েও বানিয়ে নিতে পারেন। একেবারে সহজ রান্নাটা। গ্রামীণ যে কোনো রান্নাগুলো কিন্তু আসলেও খেতে মজার হয়। মাছ মাংস যখন খেতে ইচ্ছে করবে না, ডিম দিয়ে এরকম টাইপের রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। রেসিপিগুলো দেখবেন অবশ্যই ভালো লাগবে খেতে। তো যাই হোক, ডিম পোচটা হয়ে গেছে, এখন রান্না করা তরকারির মাঝে অ্যাড করে দিচ্ছি। এখন আমি এটাকে একটু ফোড়ন দিয়ে নিব, তাতে করে কিন্তু ভালো লাগবে আর একটু টেস্টটা বেড়ে যাবে আর কি। এই জন্য একটুখানি তেল আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার চলে এসছে, এখন রান্না করা তরকারিটা অ্যাড করে দিচ্ছি। সবশেষে ধনিয়া পাতা এবং ভাজা জিরের গুঁড়ো দিতে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।